আক্রমণ করলো তৃণমূল পুলিশ এবং গ্রেপ্তার করলো নওশাদকে, নওশাদ সহ 20 জন, কি বলবেন?
আন্দোলনটা করছে বিজেপির বিরুদ্ধে আন্দোলন, বামেরা করছে, আইএসএফ করছে, কংগ্রেস করছে, সবাই করছে বিজেপির বিরুদ্ধে। কিন্তু আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে করা হচ্ছে, মার খেচ্ছে, পিটছে, অত্যাচার করছে, জুলুম করছে কে? তৃণমূল বিজেপি। তৃণমূলটার নামই হচ্ছে বিজেপি, বা কলমে তৃণমূল বলছে পাক্কা বিজেপি, তো RSS, মমতা তো RSS, ও মারবে পিটবে সব কিছু করবে, কি বুঝলেন? মোদি চুপ মরে দেখবে, এইটাই তো গড়াপেটা করা আছে, কি বুঝলেন? তুমি এইসব কাজ করে যাবো তবে দেখবো আমি, এর উল্টো কাজ করলে মমতা তোমাকে আমি পশ্চিমবাংলায় রাখবো না। অতএব মমতাকে এই কাজ করতেই হবে, না করলেও বাঁচতে পারবে না, গদিতে থাকবে না, ও থাকতে পারবে না। অতএব দিদি মোদি এক জায়গায় মিলিতভাবে কাজটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে, অন্য কোনো দলমত বললে মারো পেটো সব করো। আর ইনি সাদা সোপে দাঁড়িয়ে সেরে যাও, চুপচাপ সেরে যাবে, কি বুঝলেন? ইনি ভাবছেন আমি বিজেপির বিরুদ্ধে কথা বলছি, না, মমতা যত কথা বলুক যাই বলে, মমতার বিজেপির বিরুদ্ধে মমতা নয়, চ্যালেঞ্জ করে বলছি, মমতা পাকা RSS। আমি এর আগে বলেছি, আপনারা জানেন তো। শুভেন্দুরা যত অভিনয় করছে, যত যা ছোটো বড় কথাবার্তা বলছে মুসলমানদের নিয়ে, একমাত্র মমতা বলাচ্ছে যাতে ভোটটা মমতার প্যাকেটে আসে, কি বুঝলেন? এই কৌশল চলছে এর ভিতরে। দুটোই কিন্তু একই জায়গায়, যার নাম মোদি তার নাম দিদি, কি বুঝলেন? দুটি এক।
শুভেন্দু।